বিয়ে হয় না, আমার কোনো স্বামী নাই। সন্তান বলবে দুনিয়া কোনো বাপ ছিল না আমার, আমার কোনো বাপ নাই, বাপ নাই। তুমি কারের সন্তান বলে ডাকো? ভাই বলবে আমার কোনো ভাই ছিল না, মা বলবে আমার কোনো সন্তান ছিল না, বাপ বলবে আমার কোনো সন্তান ছিল না। সবাই সেই দিন পালায় যাবে, কেউ আপনার সেই দিন পরিচয়টা পর্যন্ত দিবে না। তাইলে আপনি শুধু শুধু খামোখা কার জন্য জায়গা জমি বাড়ি গাড়ি এগুলো করবেন? কার জন্য করবেন? হালাল টাকায় করেন, কোনো অসুবিধা নাই। হারাম টাকায় হারাম পথে উপার্জন করে এগুলো কার জন্য জমা করবেন? যাদের জন্য জমা করবেন, বিপদের দিন কেউ আপনার পাশে থাকবে না। ঠিক না? বিশ্বাস না হয় বাস্তব প্রমাণ নেন। এই আপনাদের এই কাছাকাছি এলাকায় বরগুনার পাথরঘাটা উপজেলায় আমি যখন আলোচনা করেন স্টেজ থেকে নামলাম, এক লোক আমার পিছনে পিছনে মসজিদে ঢুকলো। ঢুকে কয়, হুজুর, হাসরের ময়দানে বাপ ছেলের পরিচয় দিবে না, ছেলে বাপের পরিচয় দিবে না। আপনি যে বয়ান করলেন এটা আমি বিশ্বাস করি। হাসরের ময়দানে আল কেউ যে কেউ রে পরিচয় দিবে না আমি বিশ্বাস করি, তার কারণ হাসরের ময়দান আল্লাহ আমাকে দেখায় দিয়েছেন। আমি অবাক হয়ে বললাম, কিয়ামত হয় না, আপনি হাসরের ময়দান কেমনে দেখলেন? লোকটা চোখে পানি। আমি বুঝতে পারলাম নিশ্চয়ই কোনো দুর্ঘটনা ঘটেছে। লোকটা কেঁদে কেঁদে বলল, হুজুর, আমার দুটো সন্তান আল্লাহ দিয়েছিল, সন্তান দুটো চাঁদের টুকরা, এক একটা চেহারা এত সুন্দর, দেখলে চক্ষু ঠান্ডা হয়ে যায়, ওদের কথা এত সুন্দর, কথা শুনলে কলিজা শীতল হয়ে যায়। আমার সন্তানরা পৃথিবীর মধ্যে আমার কাছে সবচেয়ে দামি সম্পদ ছিল। ওদের নিয়ে ঢাকা থাকি, গ্রামের বাড়িতে বেড়াতে আসলাম। বেড়ানো শেষ করে লঞ্চে উঠলাম চরদোয়ানি ঘাট থেকে। লঞ্চটা যখন ছেড়ে দেওয়া অগ্নিমুখা নদীর মধ্যে পড়লো, সমুদ্রের মোহনায় পড়লো, এমন ঝড় শুরু হয়ে গেল। নাবিকরা মাইকে ঘোষণা দিল, ও যাত্রী ভাইয়েরা, বয়া নিয়ে রেডি হয়ে যান, মনে হয় আজকে আর লঞ্চ টিকানো সম্ভব হবে না। হুজুর এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় ওখানে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। আমি দেখলাম মা তার কোলের সন্তান, দুধের সন্তানকে দুধ পান করায় মা তার সন্তানটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আল্লাহু আকবার। বাবা তার কলিজার টুকরা সন্তানটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আমি দেখলাম আমি দেখলাম মা নারীরা তাদের পরনের কাপড়গুলো টেনে টেনে খুলে ফেলেছেন। এখানে পুরুষ আছে না নারী আছে এই খবর কারণ নাই, কেউ কারো দিক ফিরেও তাকায় না। সব মানুষগুলো পরনে কাপড় খুলে ফেলেছেন। তার কারণ পানির মধ্যে যখন পড়বে ওই পরনে কাপড় থাকলে কাপড়ের কারণে ডুবে যেতে হবে। এই জন্য সবাই বিবস্ত্র হয়ে গেল আর কোলে সন্তানগুলোকে নিচে ফেলে দিয়েছেন। ওই সন্তানগুলো পায়ের নিচে পিষ্ট হয় চিৎকার করে করে মারা যাচ্ছেন। সন্তানগুলো পায়ের নিচে পিষ্ট হয়ে মারা গেল। কোন মা একবার সন্তানের দিকে ফিরে তাকায় না, কোন বাবা সন্তানের দিকে ফিরে তাকায় না। কিন্তু হুজুর, ওই সময় আমার সন্তানদের জন্য আমার এত মায়া, এত মায়া, আমি আমার সন্তানদেরকে ভুলতে পারি নাই। আমি আমার সন্তানদেরকে গায়ের কাপড়গুলো ফেলে দিয়ে দুই বগলের নিচে দুইটা নিলাম, দুই বগলের নিচে নিয়ে আদর করে চুমু দিয়ে বললাম, বাজান, আজকের বিপদ বড় কঠিন, বড় ভয়াবহ বিপদ, আজকে আজকে বড় কঠিন বিপদ, যদি বাঁচি বাপ বেটা একসঙ্গে বাঁচবো, আর যদি সমুদ্রে ডুবে মারা যাই বাপ বেটা একসঙ্গে মরবো, তোমরা যদি না বাঁচো আমি একা বেঁচে কি করবো? এই কথা বলে সন্তানদের বললাম, যত কঠিন বিপদ হোক আমার গলা জড়ায় ধরে রাখবা, আমার গলা ছাড়লে কিন্তু বাবা বাঁচবা না। জাহাজ ডুবে গেল, বয়া নিয়ে ঝাঁপ দিলাম পানির মধ্যে, পানির মধ্যে ঝাঁপ দেওয়ার পর তিন ঘন্টা সাঁতার দিলাম, তিন ঘন্টা পর লবণ পানি পেটের মধ্যে ঢুকে ঢুকে শরীর ওজন হয়ে গেল, ঠান্ডায় শরীর থরথর করে কাঁপতে শুরু করলো, শরীর নিথর হয়ে গেল। আর এক একটা ঢেউ মাথার উপর দিয়ে যখন চলে যায় মনে হয় এখন প্রাণটা বের হয়ে যাবে, আর মনে হয় বাঁচবো না। কষ্ট করতে করতে আমার সন্তানদের মায়া আমার অন্তর থেকে বিদায় হয়ে গেল, সন্তানদের মায়া আস্তে আস্তে বিদায় হয়ে গেল। আমি চিন্তা করলাম, নিজে যদি বাঁচতে না পারি সন্তান দিয়ে কি করবো? সন্তান প্রথম বড় সন্তান তাকে ফেলে দিয়ে দেখি বাঁচা যায় কিনা। এই বলে বড় সন্তানটার হাত ধরে টান দিলাম। সে বুঝতে পেরেছে আজকে কঠিন বিপদের কারণে বাবা নিষ্ঠুর হয়ে গেছে, বাবা মনে আমাকে ছেড়ে দিবে। আমার গলা মজবুত করে ধরা ফিরে রাখলো আর আমাকে বলল, বাবা তুমি তো বললে আজকের বিপদ বড় কঠিন, আজকে গলা ছাড়লে বাঁচবো না, তুমি আমার হাত ধরে টানো কেন, আমাকে কি ফালাইয়া দিবা? ও বাজান, আমি বড় ছোট, আমি সাঁতার জানি না, তোমার পায়ে পড়ি বাজান, আমাকে সমুদ্রের মধ্যে ফালায় না, আমাকে কোলে তুইলা দাও, আমি আর জীবনে কোনোদিন তোমার কষ্ট দেব না, তোমার কাছে আসবো না, আমাকে সমুদ্রের মধ্যে ফেলে দিও না। আমি নিষ্ঠুরের মতো, পাষাণের মতো ওই কচি বাচ্চার কচি হাতের মধ্যে এমন ধরে একটা কামড় দিলাম, ওই কামড় সহ্য করতে না পেরে হাতের মাংসটা কেটে গেল। কামড় সহ্য করতে না পেরে চিৎকার করে আমার গলাটা ছেড়ে দিল। আর তুফান একটা টান দিয়া যখন আমার কলিজার টুকরাকে বুক থেকে কেড়ে নিয়ে গেল। আমার ছেলেটা শুধু আমার ফেলান যতক্ষণ পর্যন্ত পানির উপরে ছিল শুধু চিৎকার দিল, বাজান আমাকে বাঁচাও, বাজান আমাকে বাঁচাও, বাজান আমাকে বাঁচাও। হুজুর পানির নিচে যখন ডুবে গেল আমার পায়ের সঙ্গে লাগলো, মৃত্যু যন্ত্রণায় ছটফট ছটফট করতেছেন, বাঁচার জন্য খুঁজতেছে কি ধরে বাঁচবে। আমার পায়ের সঙ্গে যখন লাগলো পা জোড়া করলো, বাঁচার জন্য কাকুতি করতেছে। আমি এমন জোরে লাথি দিলাম, লাথি চোটে আমার নিজের সন্তান নিজের পা থেকে ছুটে গেল। ছোট সন্তানটা ভাইয়ের করুণ কান্না দেখেছে, ভাইয়ের করুণ মৃত্যু দেখেছে। আমার ছোট সন্তানটা আমার গালে আদর করে কপালে চুমু খায় আর কেঁদে কেঁদে বলে, বাবা ভাইয়ের তো ফেলে দিলাম, আমারও কি সমুদ্রের মধ্যে ফালাইয়া দিবা? ভাইয়া তো বড়, আমি তো ছোট, আমারে ফালাইও না। ও বাজান বলো, ভাইয়ার মতো আমাকেও যদি ফেলে দেয়, আমিও যদি না থাকি, ভাইয়াও না আমিও নাই, কে তোমাকে আব্বু বলে ডাকবে? আরে আদর করে করে কথাগুলো বলতেছে, আমি এমন নিষ্ঠুর হয়ে গেলাম ওই বিপদের কারণে, তিন ঘন্টার মুসিবতের কারণে এমন নিষ্ঠুর হয়ে গেলাম। আমি ওর হাতটা টেনে নিয়ে হাতের মধ্যে এমন একটা কামড় দিলাম, কামড়ের চোটে হাতের মাংস যখন কেটে গেল, আমার গলাটা ছেড়ে দিল। আর যতক্ষণ পর্যন্ত পানির উপরে ছিল শুধু চিৎকার দিয়েছে বাজান বাজান বলে। ওই বাজান বাজান বলে আওয়াজ দিতে দিতে পানির নিচে তলায় গেল। হুজুর সমুদ্রের পাড়ে গিয়ে যখন দাঁড়াই তখন মনে হয় আমার সন্তানগুলো আমাকে এখনো বাজান বাজান বলে ডাকে। মাত্র তিন ঘন্টা সমুদ্রের ঠান্ডা পানিতে সাঁতার দিয়ে যদি আমি এত নিষ্ঠুর হয়ে যাই, ওই হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর রক্ত আর পুজোর মতো মানুষ সাঁতার দিলেন, তামা জমি হবে, সূর্যের তবে মাথার গুলিগুলো টাস টাস করে ফেটে যাবেন, আর মাথার মগজগুলো টকবক টকবক করে ফুলে ফুলে গড়া গড়া পড়বে। সেই দিন বাপ ছেলেকে বলবে, মা সন্তানকে বলবে, ভাই ভাইকে বলবে, স্বামী স্ত্রীকে বলবে, আপনজন আপনজনকে বলবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই জন্য আমার আল্লাহ বলেন, ও বান্দারে, কার জন্য তুই দুই হাতে কামাও আর কার জন্য জমাও? যাদের জন্য কামাও আর জমাও, বিপদের দিন কেউ তোর আপন হবে না। এই জন্য বান্দা আয়, বাকি তুই আল্লাহ, আয় তোর আল্লাহর দিকে ফিরায়, আল্লাহর হুকুম মান, নবীর তরিকা মান। ওই কঠিন বিপদের দিনে তুই যদি আল্লাহর হুকুম মানো, যত বিপদ হোক তোর আল্লাহ কিন্তু তোরে ভুলবে না। আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে চলার তৌফিক আল্লাহ দান করে, সকলে বলি আমিন।